সিরিয়ায় ইরানি কনসুলেটে হামলার জেরে আগামী দুদিনের মধ্যে ইসরায়েলের ভূখণ্ডে প্রতিশোধমূলক হামলা চালাতে পারে তেহরান। মার্কিন গোয়েন্দাদের বরাত দিয়ে এরকম তথ্য দিচ্ছে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। আর পাল্টা হামলা প্রতিহতে প্রস্তুত বলে জানিয়েছে ইসরায়েল। এই পরিস্থিতিতে নিজ দূতাবাসে কর্মীদের ইসরায়েলে চলাচলে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র।
গাজায় যুদ্ধবন্ধে যখন কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ, তখনই মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে ইরান ও ইসরায়েলের সরাসরি দ্বন্দ্ব। এতদিন লেবানন, ইয়েমেন ও ইরাকের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে হামলা চালালেও যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘাত এড়িয়ে চলছিল ইরান। তবে পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে ইসরায়েলের বিমান হামলায় একজন জেনারেল সহ তেরো জন নিহতের পর এ ঘটনার চড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে Tehran.
But this airstrike last week now runs the risk of igniting high-ranking Iranian officers were killed. Iran's Revolutionary Guard in charge of overseas operations in support of Hamas and Hezbollah.
দেশটির সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei বলেছেন, Irani কনসুলেটে হামলা চালানোর জন্য ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি পেতেই হবে।
In this case, the wicked regime.
নাম প্রকাশ না করার শর্তে মার্কিন গোয়েন্দা সূত্র সংবাদ মাধ্যম Wall Street জার্নালকে জানিয়েছে, শুক্র শনিবারের মধ্যে ইসরায়েলের দক্ষিণ অথবা উত্তরাঞ্চলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে Iran.
Israel has killed at least eighteen Quds officers in the last few months. These chants of death to Israel. In this case, the wicked regime made a mistake.
যদিও হামলা চালানোর বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে তেহরান সরকার।
It must be punished, and it will be punished.
ইসরায়েল জানিয়েছে, ইরানের যে কোনো
In the audience were the
Meanwhile, negotiations for a ceasefire deal.
হামলা প্রতিহত করতে প্রস্তুত তারা।
תהווה הוכחה ברורה על הכוונות האיראניות להסלים את המזרח התיכון ולהפסיק להסתתר מאחורי השלוחים.
আমাদের সেনাবাহিনী প্রতিরক্ষা ও পাল্টা হামলার জন্য প্রস্তুত। কিভাবে ইরানের হামলা মোকাবেলা করতে হবে তা আমরা জানি।
בחודשים האחרונים שיפרנו וקידמנו את יכולות ההתקפה שלנו, ואנחנו נדע לפעול.
প্রক্সিদের আড়ালে লুকিয়ে থেকে হামলা চালানো ইরানের আসল রূপ বের হবে।
এদিকে ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েলে কর্মরত নিজ কর্মীদেরকে ভ্রমণ সতর্কতা অবলম্বন করতে বলেছে মার্কিন দূতাবাস। এছাড়াও ইরানের হুমকির মুখে মিত্র দেশ ইসরায়েলকে সর্বাত্মক নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন মার্কিন president Joe Biden.
Our commitment to Israel's security against these threats from Iran and its proxies is ironclad.
More likely to focus on intelligence and military targets rather than civilians.
অন্যদিকে মধ্যপ্রাচ্যে সংঘাত এড়াতে চীন, সৌদি Arab এবং তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আলোচনা করছেন মার্কিন
President Biden was asked.
There can be no more business as usual with Hamas.
পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken. এ পরিস্থিতিতে ইরানকে সংযত থাকার আহ্বান জানিয়েছে
Murdering babies.
Khamenei repeated his promise to retaliate.
Russia, Germany O যুক্তরাজ্য। Tumpa Tarafdar, D B C news desk.
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।